দুই মহাদেশের দুই রাজা, মেসির আর্জেন্টিনা বনাম ইউরোপীয় চ্যাম্পিয়ন স্পেন। ফুটবল বিশ্ব কি প্রস্তুত বছরের সবচেয়ে বড় মহারণের জন্য? উয়েফা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, ইউরোপিয়ান চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে ফিনালিসিমা ম্যাচে মুখোমুখি হবে কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা। বহুল আলোচিত এই মহারণটি অনুষ্ঠিত হবে কাতারের লুসাইল স্টেডিয়ামে এই বছরের মার্চ মাসে। খবরটি প্রকাশ করেছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। দীর্ঘ বিরতির পর ইউরোপ ও দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নদের নিয়ে ফিনালিসিমা টুর্নামেন্টটি দুই হাজার একুশ সালে পুনরায় চালু হয়। সর্বশেষ দুই হাজার বাইশ আসরে লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা ইতালিকে তিন জোল গোলে হারিয়ে শিরোপা জেতে। আর এবারের ম্যাচটিও হবে সেই ঐতিহাসিক লুসাইল স্টেডিয়ামেই, যে মাঠে দুই ফিফা বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পড়েছিল আর্জেন্টিনা। উয়েফার ঘোষণায় আরও জানানো হয়েছে, স্পেন বনাম আর্জেন্টিনার ফিনালিসিমা ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ মার্চ। স্থানীয় সময় রাত নটায় শুরু হবে এই হাই ভোল্টেজ ফুটবল লড়াই। পরিসংখ্যান বলছে, এর আগে আন্তর্জাতিক অঙ্গনে স্পেন ও আর্জেন্টিনা মোট চোদ্দ বার মুখোমুখি হয়েছে। দুই দলই সমানভাবে ছয়টি করে ম্যাচে জয় পেয়েছে এবং বাকি ম্যাচগুলো শেষ হয়েছে ড্রয়ে। ফলে শক্তির ভারসাম্য, ইতিহাসের প্রতিদ্বন্দ্বিতা আর তারকায় ভরা দুই স্কোয়াড, সব মিলিয়ে কাতারের এই ম্যাচ ঘিরে ফুটবল প্রেমীদের উত্তেজনা এখন তুঙ্গে। আপনার মতে কে জিতবে এই মহারণে, স্পেন না আর্জেন্টিনা? কমেন্টে জানান। আর এমন আরও ফুটবল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।